হাবিবে মিল্লাত, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সে আমার আজকের আয়োজনে। আওয়ামী লীগের বর্তমান কর্মসূচি, বর্তমান অবস্থা, নিকট অতীত এবং নিকট ভবিষ্যৎ, এই মিলিয়ে আপনার সাথে আসলে কথা বলতে চাই। শুরু করতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি সম্প্রতি একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন এপিতে। তার সাক্ষাৎকারে তিনি বলছেন যে একটা মানে দেশের স্থিতিশীল অবস্থা আনতে হলে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার এবং আওয়ামী লীগকে ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমি এটি একটা পুরনো প্রশ্ন বা বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, তবুও এটা দিয়ে শুরু করি যে ধরেন চোদ্দ সেটি ইনক্লুসিভ হয় নাই, চব্বিশ ইনক্লুসিভ হয় নাই, বা আঠারোতে যেটি হয়েছে যে আস্থায় এনে বা বিশ্বাস করে এনে তারপরে ছয়টি সিট একরকম ধরিয়ে দেওয়া হয়েছে বলা হয়, এভাবে করা হয়েছে, সেই সব নির্বাচন যদি চলতে পারে বা সরকার গঠন করতে পারে তারপর, তাহলে এই নির্বাচনের সমস্যা কেন হবে বলে মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী পুত্র বলছেন বা আওয়ামী লীগ মনে করে?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি দিয়ে শুরু করেছেন একদম যৌক্তিক প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল এবং সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের ভোটের ইতিহাসে দু হাজার আট সনের কথাই বলি, আটচল্লিশ ভাগের বেশি ভোট পেয়েছে যে দলটি, যে দলটির জনসমর্থন এবং ভিত্তি রয়েছে প্রত্যেকটি গ্রাম মহল্লায়, সেই দলকে বাদ দিয়ে নির্বাচনে আসলে কেউই হয়তো নির্বাচন করতে পারবে না, অথবা নির্বাচন করলেও বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বাংলাদেশের দুটি নির্বাচন হয়েছে ছিয়ানব্বই এর পনেরোই ফেব্রুয়ারিতে, মাসের মধ্যে তৎকালীন সরকারকে পদত্যাগ করে নতুন নির্বাচন দিতে হয়েছিল। তেমনিভাবে ছিয়াশি সনে অষ্টআশি সনে জেনারেল এরশাদ নির্বাচন করেও পূর্ণ মেয়াদ ক্ষমতায় থাকতে পারেনি, শুধুমাত্র আওয়ামী লীগ অংশগ্রহণ না করার কারণে। সুতরাং এটা তো সত্য কথা, আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে কোনো নির্বাচনই সঠিকভাবে হতে পারবে না, অথবা হলেও তারা টিকতে পারবে না। এই জন্যই হয়তোবা তিনি এই কথাটি বলেছেন।
মানে এটি তো আসলে পুরনো, আপনি একটা ইতিহাসের কথা বলছেন যে এরকমটা অতীতে ঘটেছে, কিন্তু বর্তমান বাস্তবতার সাথে সেই বাস্তবতার যেমন পার্থক্য আছে, আবার এইরকমও হয়ে গেল, মানে আমি যে নির্বাচনগুলোর কথা বলছিলাম যে চোদ্দ বা চব্বিশের নির্বাচন, যেখানে আসলে বাংলাদেশের অন্যতম বড় দুটি দল আওয়ামী লীগ নিঃসন্দেহে এবং বিএনপি, যারা আসলে একবার আওয়ামী লীগ আসলে একবার বিএনপি এসেছে, এভাবে করে আমরা আমাদের ক্ষমতার পরিবর্তনগুলো হতে দেখেছি। তো তাদেরকে ছাড়া নির্বাচন করে যদি এভাবে হয়ে যেতে পারে, বাস্তবতা যদি মানে এরকম হয়ে দাঁড়াতে পারে, তাহলে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে নির্বাচন করতে পারবে না বা করলেও টিকতে পারবে না, সামনে এরকম কেন পরিস্থিতি হবে বলে মনে করছেন, যেখানে আওয়ামী লীগ এখন আসলে পতিত হয়েছে এবং পদ মানে চ্যুত, ক্ষমতাচ্যুত।
আপনি যে কথাটি বললেন যে আওয়ামী লীগ অবশ্যই যে কোনো অবস্থার তুলনায় বিপর্যস্ত ছিল আজ থেকে পনেরো মাস আগে, কোনো সন্দেহ নেই, সে ব্যাপারে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। কিন্তু যে ব্যাপারটিতে একমত না, আপনি বললেন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, নাহলে পরবর্তী বিএনপি, বিএনপির পরে আওয়ামী লীগ ক্ষমতা আসবে।
আসবে না, এসেছে আর কি, আমরা যদি আমাদের ইতিহাসগুলো দেখি এসেছে।
বারোটি কে না না ইতিহাস দেখলে আসেনি আসলে। এ পর্যন্ত বারোটি নির্বাচন হয়েছে জাতীয় সংসদে, যদি চারবারের কথা বলে থাকেন, একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার আট ছাড়া বাকি নির্বাচনে এই ধরনের ঘটনা ঘটেনি।
হুম।
সুতরাং ইতিহাস বলে না যে আওয়ামী লীগের পরে বিএনপিকে আসতে হবে কিংবা বিএনপির পরে আওয়ামী লীগকে আসতে হবে, কারণ দুই তৃতীয়াংশ নির্বাচনে অর্থাৎ বারোটি নির্বাচনের মধ্যে আটটি নির্বাচনে সেটি ঘটেনি।
হুম।
সেটি যে সবসময় ঘটতে হবে এমন কোনো কথা নেই।
তার মধ্যে তো আসলে কয়েকটি নির্বাচন, অন্তত তিনটি নির্বাচন আপনারাই করলেন, একটা ছিল এবার নয়ের তত্ত্বাবধায়ক নির্বাচন। আচ্ছা, এমন কোনো কথা নেই, কিন্তু আসলেও ক্ষমতায় টিকতে পারবে না, এই কথাটা প্রায়ই শোনা যাচ্ছে যে বিএনপি, বলা হচ্ছে এখন বিএনপি হয়তো নির্বাচনে ক্ষমতায় আসবে এখন নির্বাচন হলে, কিন্তু ক্ষমতায় আসলেও ক্ষমতায় টিকতে পারবে না। আপনিও বলছিলেন যে হয়তো নির্বাচনই হবে না অথবা নির্বাচন হলেও ক্ষমতায় টিকতে পারবে না। কেন, মানে কেমন বাস্তবতায় ক্ষমতায় টিকতে পারবে না, কি হবে? আপনারা কিছু করবেন নাকি পরিস্থিতি কেমন হবে যে এই ভবিষ্যৎবাণী?
প্রথমত আমরা কিছু করব কি করব না সেটা বাদ রেখেও যদি বলি, ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে। আপনি যদি দেখে থাকেন এই বিগত পনেরো মাসে বিএনপি যে অত্যাচার করেছে, অগ্নিসংযোগ করেছে, হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, চাঁদাবাজি করেছে, লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, সুতরাং বিএনপির অগাস্ট গত বছরের তুলনায় সময়টির জনপ্রিয়তা ছিল, সেটিতে ধস নেমেছে।
হুম। হুম।
তার অর্থ এই না সেই ধসের উপর দাঁড়িয়ে জামাত কিংবা অন্য পার্টির জনপ্রিয়তা বেড়েছে। অবশ্য তারা সেই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করছে বলে তারা এবং রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে, কিন্তু সেটি কখনোই আসলে হবে না বলেই আমার ধারণা। এবং বিএনপি, আপনি যে কেন আমি বললাম তারা ক্ষমতায় থাকতে পারবে না, আমি অত দূর আসলে যেতে চাইনি, যদিও নিয়ে আসলেন, সেটি হচ্ছে তারা ক্ষমতায় না যেয়ে দেশের যে দুরবস্থার সৃষ্টি করেছে গত পনেরোটি বছরে, তারপরে ক্ষমতায় যদি আল্লাহ তাআলা তাদের কোনোভাবে নিয়ে নেয় তারা কি করবে নিশ্চয়ই আপনি প্রবাস থেকেও খবর পাচ্ছেন।
জি, আপনি বলছিলেন যে পনেরো মাসে যে অত্যাচার, নির্যাতন বা দুর্নীতির কথা আপনি বলছিলেন, আপনাদের বিরুদ্ধে ন্যাচারাল জাস্টিসের কথা বলছেন, আপনারা কি সেই ন্যাচারাল জাস্টিসেরই শিকার? পনেরো বছরের মানে সেই হিসাব নিকাশের ফলে ন্যাচারাল জাস্টিস আপনাদের বিরুদ্ধেও, মানে আপনাদের সাথেও হলো?
তর্কের ক্ষেত্রে অনেক কথাই বলা যায়, কিন্তু সেটা যদি জাতীয়, বিশেষ করে আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়ে থাকে, যদি সেখানে ইউএস এইড কে বস্তাভর্তি ডলার ঢালতে হয়, সেখানে যদি আইএসআই এর প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাংলাদেশে অবৈধ অস্ত্রের সমাহার ঘটে কিংবা অবৈধ টাকার সমাহার ঘটে, যদি লোক ভাড়া করে রাস্তায় নামানো হয় এবং যদি কেউ কথা দিয়ে কথা না রাখে, বিশেষ করে বাহিনীগুলো, তখন তো এই ধরনের ঘটনা যে কোনো দেশে ঘটতে পারে এবং সেটি ঘটেছে।
হুম। হুম। আচ্ছা, এই বাহিনীগুলো কথা দিয়ে কথা না রাখার কথা এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা আপনারা যেটি বলছেন, এটি নতুন কথা না। মানে আমরা যখন সেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখনও আমরা শুনেছি যে
সত্য কখনোই পরিবর্তন হয় না, সুতরাং নতুন হবে না তো, সত্য সত্যই।
জি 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 সত্য এটা। হ্যাঁ, আমরা আসলে এটা মার্কিন অনেক কর্তৃপক্ষের কাছ থেকেও এরকম কথা শুনেছি, এমনকি গণঅভ্যুত্থানের পক্ষে কাজ করা অনেকের মুখ থেকেও শুনেছি যে ইউএস ডিপ স্টেটের মানে সম্পৃক্ততা।
এবং আপনি যদি দেখে থাকেন পৃথিবীর মধ্যে মানবাধিকার নিয়ে যারা যিনি কাজ করেন মেইনলি পৃথিবীর মধ্যে জাতিসংঘের ইউনাইটেড নেশন হিউম্যান রাইট কমিশনের কমিশনার ভলকার টুর্ক, তিনিও কিন্তু আর্মিকে ফোন করেছিলেন ওই চার তারিখের আগে, তিন তারিখে।
হুম হুম হুম
এটা কিন্তু সরাসরি কোনো দেশের সার্বভৌমত্বের পক্ষে হুমকি স্বরূপ বা violation of sovereignty of the any country. তো সুতরাং সেই কাজটি করেছে। সুতরাং এগুলো তো প্রমাণিত সত্য যে এই কাজগুলো হয়েছে।
জি, আমি আসলে এই প্রমাণিত সত্যের উপরে আরেকটা প্রশ্ন করতে চাই যে এই ইউএস ডিপ স্টেটের বিষয়ে আপনারা যেটি বলেন, এখানে একটা সম্প্রতি একটা একটা খবর পড়ছিলাম, সেটি হচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট তার রিপোর্টার চন্দন নন্দী, সাংবাদিক চন্দন নন্দী, তিনি বাংলাদেশি এক অন্যতম তার স্পেশালিটি আর কি রিপোর্টিংয়ে, তিনি বাংলাদেশের সরকার সেনাবাহিনীর মধ্যে থেকে অনেক এমন অনেক তথ্য দেন যেগুলো আসলে আমরা আমাদের গণমাধ্যমে আমরা জানি না বা স্বাভাবিকভাবে জানা যায় না। তিনি বলছেন যে এই ইউএস ডিপ স্টেটের সাথে কাজ করেছেন সেখ হাসিনা সরকারের তিনজন মন্ত্রী বা মন্ত্রী পর্যায়ের ব্যক্তি, একজন হচ্ছেন তার উপদেষ্টা সালমান এফ রহমান, একজন সাবেক আইন উপ আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আপনাদের মধ্যে আসলে এই বিষয়ে কি জানা শোনা বা আলোচনা আছে? আমি কিন্তু মানে পাঁচ আগস্টের পরে যখন আওয়ামী লীগের কারোর সাথে কথা হয়েছে তাদের অনেকের কাছ থেকে শুনতে পেরেছি যে সালমান এফ রহমানের নাম, মানে তিনি নাম প্রকাশ না করা শর্তে বা খুব এমনি আলোচনায় বলেছেন। আপনারা কি এরকম আলোচনা আপনাদের মধ্যে আছে বা আপনারা জানেন কতটা? হুম,
প্রথমত রিপোর্টটি বের হয়েছে আজকে থেকে অনেক দিন আগে, রিপোর্টটি দেখেছি আমি, সেটা ধরেন আজকে থেকে অন্তত তিন মাস বা দু মাসের বেশি সময় আগে, অগাস্টের তিরিশ তারিখে, দু মাস কমপক্ষে।
দেখেছেন? হুম, এক মাস আগে আমি মনে হয় দেখছিলাম রিপোর্টটি। জি, হবে হয়তো মাস। জি,
তো সেই রিপোর্টটি বহু পুরনো রিপোর্ট এবং এটি নিয়ে অনেক আলোচনা হয়েছে।
হুম
সত্যিকার অর্থে কেউ যদি ডিপ স্টেটের এজেন্ট হয়ে থাকে তাহলে তো তাদের দুজনকে ওই লুঙ্গি পরা অবস্থায় কিংবা গাম লুঙ্গি পরা অবস্থায় তো নৌকায় পাওয়া আসলে সম্ভব কিনা সেটা আমি জানি না।
হুম হুম
আমি তাদের সমর্থনও করছি না, তাদের বিরোধিতাও করছি না, আমি বলার চেষ্টা করছি।
হুম
কিংবা একজন দেশ থেকে ভিন্ন পথে পালিয়ে যাবেন, আহ তাতেও সেটাকে কে সহযোগিতা করেছে আমি আসলে জানি না। এবং যদি ডিপ স্টেটের এজেন্ট হয়েই থাকে তাহলে তো আসলে গোয়েন্দা সংস্থাগুলো থেকে এখন সেই রিপোর্টগুলো আসার কথা ছিল, কারণ এখন তো গোয়েন্দা সংস্থাগুলো আর আওয়ামী লীগের নিয়ন্ত্রণে নেই।
না, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো তো আর ডিপ স্টেটের কথা বলবে না, যেহেতু আওয়ামী লীগ নাই, এটা তো আওয়ামী লীগ এখন বলে বা ওটা,
সুতরাং তারা চাই- তারা তো আর তারা তো বেশি করে বলবে, এই কারণেই বলবে, তারা প্রত্যেকটি জিনিস আবিষ্কার করার চেষ্টা করছে যার মাধ্যমে আওয়ামী লীগকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, আওয়ামী লীগকে কিভাবে বিভাজিত করা যায়।
কিন্তু গণ অভ্যুত্থানকে তো তারা আর এটার জন্য ডিমিন করতে পারে না, তাই না? এটা যদি মার্কিন ডিপ স্টেট হয়ে থাকে তাহলে তো গণ অভ্যুত্থানের সেই স্পিরিটটা যেভাবে আসার কথা সেভাবে তো থাকে না, সেখানে তো অন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র চলে আসে,
সেটা আছে নাকি এখন? সেই স্পিরিটটা আছে নাকি এখন?
সেটি ভিন্ন কথা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটি তো আসলে ইনারা করতে চাইবেন না, এটা তো তাদের স্বার্থ পরিপন্থী হবে। এটা আপনাদের, আপনারা বারবার যেহেতু বলেন,
তা- তার অর্থ তার অর্থ হচ্ছে তার অর্থ হচ্ছে আপনার কথা অর্থ হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো বর্তমানে যারা আন্দোলন করেছে তাদের পক্ষ থেকে সত্য প্রকাশে বাধাগ্রস্ত হচ্ছে।
আসলে এটা আমি ঠিক এই অর্থেই বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারবো ক্ষমতাসীনদের পক্ষেই সবসময় আমরা দেখেছি আমাদের যাবতীয় সংস্থার একটা বড় অংশ কাজ করে এবং ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে আগের ক্ষমতাসীন যারা ছিল তাদের যাবতীয় দুর্নীতি, অপকর্ম, এই ওই সেই অনেক কিছু বের হয়ে আসে ক্ষমতার পরিবর্তনের সাথে সাথে। হয়তো এটা পরিবর্তন হলে আমরা অনেক কিছু দেখতে পাবো, তখন হয়তো বলবে। কিন্তু আপনি এটা একটু এটা একটু আপনার কাছে স্পষ্ট হই যে আপনারা তাহলে এই বিষয়ে
ক্ষমতার পরিবর্তনের আগেই তো আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। ক্ষমতার পরিবর্তনের আগেই তো
সেটা এখন আপনারা দেখতে পাবেন, আপনারা যেহেতু ক্ষমতার বাইরে, ইনারা হয়তো দেখতে পাবেন কিনা।
না, আন্তর্জাতিক মিডিয়াতে এসছে।
কিন্তু আপনি কি আমাকে আগে এই এইটা একটু বলবেন, তারপরে আসলে ক্ষমতাসীনদের সম্পর্কে আপনাদের কাছ থেকে টুকটাক নিশ্চয়ই জানতে চাইবো। কিন্তু এই বিষয়ে আপনাদের মধ্যে কোনো আলোচনা নাই? আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্যও ছিলেন, আপনি মানে যেই এই প্রতিবেদনে যেটি বলা হচ্ছে যে সালমান এফ রহমান, তখন মার্শা বার্নিকাট সাবেক রাষ্ট্রদূত বা উজরা যে আন্ডার সেক্রেটারি, মার্কিন আন্ডার সেক্রেটারি, তাদের সাথে যে বৈঠকগুলো করছিলেন, এগুলো কি কোনো জি
ডোনাল্ড লুকে বাদ দিলেন, ডোনাল্ড লুকে বাদ দিলেন।
হ্যাঁ হ্যাঁ তা তো ওটা তো উনি দেশে এসেছিলেন, এটা আবার বাইরে গিয়ে দেখা করা, মানে যুক্তরাষ্ট্রে গিয়ে দেখা করা
না না, বাইরে গিয়ে দেখা করা এবং ওনার বাসায় সর্বশেষ ব্রেকফাস্ট ওনার বাসাতেই হয়েছে।
ওনার বাসায়, হ্যাঁ
হ্যাঁ, তবে এ ব্যাপারে আসলে সত্যিকার অর্থে এটা নিয়ে রিসার্চ করার প্রয়োজন আছে আমি বলে মনে করি। কারণ হালকাভাবে নর্থ ইস্ট নিউজ পেপার কি ছাপলো কিংবা চন্দন নদী কি ছাপলো সেটা বিশ্বাস অবিশ্বাস না করে সত্যটি উদ্ঘাটন হওয়া দরকার।
হুম
এটি সকলের জন্য মঙ্গল।
হুম
একজন মানুষকে যেমন মিথ্যা ব্লেম দেওয়া উচিত না, আবার কেউ যদি সরাসরি এর সাথে জড়িত থাকে তাহলে দলগতভাবে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে সে ব্যাপারটিও দেখার দরকার আছে বলে আমি মনে করি।
সেটি কি দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে যে তাদের আসলে সম্পৃক্ততা ছিল কি আদৌ বা কতটা ছিল থাকলে?
সেই অবস্থানটি কি এখন সত্যিকার অর্থে দলীয়ভাবে আওয়ামী লীগের আছে কিনা সেটাও তো প্রশ্ন সাপেক্ষ।
কেন?
চারই অগস্টের পর যে অত্যাচার, নির্যাতন, অনাচার, বাড়ি পোড়ানো, হত্যা করা আওয়ামী লীগ উপরে নেমে এসছে, এটা অন্য কোনো সময় চুয়ান্ন বছরের ইতিহাসে ঘটেনি, এমনকি আওয়ামী লীগের ছিয়াত্তর বছরের জীবনেও ঘটেনি।
হুম
আপনি যদি দেখে থাকেন, শুধুমাত্র মব ভায়োলেন্সের মাধ্যমেই ছয়শো সাঁইত্রিশ জনকে হত্যা করা হয়েছে, দুশো তেরো জন আওয়ামী লীগের নেতাকর্মীকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, চৌষট্টি জন, যার অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
হুম
আপনি দেশের যে বর্তমান অবস্থা, লাখ লাখ মানুষ আজকে, সত্যি কথা লাখ লাখ না বলে দেড় থেকে দুই কোটি মানুষ আজকে ইন্টারনালি ডিসপ্লেসড, অর্থাৎ ঘরে থাকতে পারছে না, তারা রাতে ঘরে ঘুমাতে পারছে না, তারা নিজের পাশের গ্রামে, পাশের উপজেলায়, পাশের জেলায়, রাজধানীতে তারা জীবনযাপন করছে। তাদের যে অবস্থা বর্তমানে, তাদেরকে এখন চায়ের দোকানে কাজ করতে হচ্ছে, তাদেরকে থ্রি হুইলার চালাতে হচ্ছে, তাদেরকে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে হচ্ছে শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য। এই অবস্থায় এই ধরনের বিলাসিতা আওয়ামী লীগের সাজে কিনা সেটাও তো চিন্তা করে দেখতে হবে। সুতরাং আওয়ামী লীগকে এখন যে কাজটি করতে হবে বা যে কাজটি আওয়ামী লীগ করার চেষ্টা করছে, আওয়ামী লীগের যে কোটি কোটি কর্মী সমর্থক রয়েছে সেই কর্মী সমর্থকদেরকে সংগঠিত করে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক পন্থায় অংশগ্রহণ করে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে অবশ্যই জনগণকে সাথে নিয়ে জনগণের সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রস্তুতি নেবে।
হুম। আপনি বলছেন এটি একটা বিলাসিতা, কিন্তু আপনাদের তো মানে অভ্যন্তরীণ তৎপরতা চলছে, মানে দায়িত্ব দিতে আবার কোনো ভুল হয়ে যায় কিনা, যদি আগে কোনো ভুল হয়ে থাকে, সেই বিষয়ে আপনাদের ভাবাটা জরুরি বলে মনে করে না দল?
আমি একটা কথা জনাব আলী আরাফাত আমাকে নিজে বলেছেন, সেটি হচ্ছে যে তাকে ইউরোপ এবং আমেরিকার বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র করা হয়েছে এবং সেটা অতি সম্প্রতি, হয়তো কিছুদিন আগে, কবে হয়েছেন বলেননি।
হুম হুম
তো সুতরাং সেটা যদি করা হয়ে থাকে নিশ্চয়ই তার সম্বন্ধে খোঁজ খবর নিয়েই করা হয়েছে এবং খোঁজ খবর নিয়ে করার কারণেই তিনি হয়তো এর সাথে সম্পৃক্ত না থাকার কারণে এটি হয়েছে, এটাই তো স্বাভাবিক।
হুম আচ্ছা, মানে খোঁজ খবর নিয়ে জানা মনে হয়েছে যে তিনি আসলে সম্পৃক্ত না, কিন্তু আপনি বলছিলেন যে দুইজন,
আর বাকি আর বাকি যেহেতু দুজন জেলে আছেন, এটাও কিন্তু এবং তারা তারা কিন্তু আইসিটিতে তারা মামলার আসামি এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি হওয়ার সম্ভাবনা আছে এই অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক সরকারের সময়।
জি আপনি বলছিলেন যে দুইজন জেলখানায় আছেন, তাদেরকে গ্রেপ্তার করা হলো যেভাবে, আর একজন পলাতক হলেন, কিভাবে পলাতক হলেন, মানে কার কথা বলছেন? মোহাম্মদ আরাফাতের কথা বলছিলেন?
হ্যাঁ, তিনি তো দেশের বাইরে আছেন এখন।
হ্যাঁ, তিনি যুক্তরাষ্ট্রেই আছেন, মানে তিনি যুক্তরাষ্ট্রেই গেছেন। একটা একটা গণমাধ্যম, সম্ভবত মানে কোনো একটা আন্তর্জাতিক গণমাধ্যম, বিবিসি বা হতে পারে, সেখানে দেওয়া সাক্ষাৎকারে তার অবস্থান জানা গেছে যে তিনি যুক্তরাষ্ট্রে আছেন।
হুম।
তো মানে তিনি আমেরিকায় চলে গেলেন। আর যে দুজন গ্রেপ্তার হলেন, আমারও ব্রিগেডিয়ার সাখাওয়াত সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি হয়েছিলেন, তিনি বলছিলেন যে সালমান এফ রহমান এবং আনিসুল হককে সেনাবাহিনীর কাছে ছিল তারা, এবং তাদেরকে হস্তান্তর করা হয়েছে, তার কাছে তার কাছে হস্তান্তর করা হয়েছে। আমি পাল্টা প্রশ্ন করেছিলাম তাকে যে তাহলে আমরা যে দেখলাম সদরঘাট দিয়ে